৮টি ফুটবল মাঠের সমান জায়গায় দাঁড়িয়েছে একটি মাত্র গাছ। উচ্চতা ২৫ তলার বেশি, আনুমানিক ২৫০ থেকে ৩০০ ফুট। আষাঢ়ে গল্প নয়, এশিয়ার বৃহত্তম এই বটগাছের অবস্থান bangladesh এর ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মালিঘাট ইউনিয়নের বেথুলি মৌজায় সুইতলা মল্লিকপুরে। ১১ একর জমি জুড়ে বিস্তৃত বটগাছটির অস্তিত্ব। বর্তমানে গাছটি খণ্ড খণ্ড হয়ে ৫২টি বটগাছের রূপ নিয়েছে। কারো কাছে এটি সুইতলার বটগাছ, কেউ বলে সুইতলা মল্লিকপুরের বটগাছ, আবার কারো কাছে বেথুলীর বটগাছ বলে পরিচিত। বিস্তৃত বটগাছটির দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য, পাখির কলরব, ছায়াঘেরা শীতল পরিবেশ মুগ্ধ করে দর্শনার্থীদের। কথিত আছে, কয়েক বছর আগে গাছের ডাল কাটলে কুদরতুল্লাহ নামে একজন অসুস্থ হয়ে পড়ে। শুরু হয় রক্তবমি। কুদরতের স্ত্রী বটগাছ আগলে ধরে কান্নাকাটি করেন, ভিক্ষা চান স্বামীর প্রাণ। অবশেষে তার স্বামী সুস্থ হয়ে ওঠেন, প্রাণ ফিরে পান। এ ধরনের বহু গল্প মল্লিকপুরবাসীদের কাছে শোনা যায়। বটগাছটির আনুমানিক বয়স প্রায় ৪০০ বছর। গাছটি কে বা কারা লাগিয়েছে তার কোনো সুনির্দিষ্ট তথ্য কেউ না দিতে পারলেও জানা যায় এখানে আগে কুমারদের বসতি ছিল। কুমার পরিবারের কোনো একটি কুয়োর মধ্যে আজকের বটগাছটির জন্ম। স্থানীয় বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা জানান, গাছের মূল অংশটি ছিল একটি কুয়োর পাড়ে। সে সময় জনবসতি তেমন ছিল না। রাস্তার পাশে এই গাছটি ছিল তখন ডালপালা পাতায় পরিপূর্ণ। গাছের নিচে রোদ বৃষ্টি পড়ত না। মাঘ মাসের শীতের রাতেও গরম থাকতো গাছের তলায়। আবার গরমকালে গাছের নিচে লাগতো ঠান্ডা। চলার পথে পথিকরা শুয়ে বসে বিশ্রাম নিতেন গাছের তলায়। প্রবীণ ব্যক্তিদের ধারণা, পথশ্রান্ত পথিকদের এই মনোরম স্থানে বিশ্রাম নেওয়া থেকেই এটি সুইতলা বটগাছ নামে পরিচিতি লাভ করে। আবার অবস্থান বেথুলি মৌজাতে হওয়ায় বেথুলি বটগাছ হিসেবেও রয়েছে ব্যাপক পরিচিতি। অসমর্থিত আরেকটি সূত্র বলে, গাছের এই স্থানটির মালিক ছিলেন কালীগঞ্জ উপজেলার রায়গ্রামের জোতদার নগেন সেনের স্ত্রী শৈলবালা সেন। পরে এটি খাস জমি হয়ে যায়। আগে হিন্দু ধর্মাবলম্বীরা নির্দিষ্ট তিথিতে গাছতলায় পাঠা বলি দিতেন। এজন্য গাছের নিচে একটি কালী পূজার বেদি স্থাপিত হয়েছে। এখনও সব ধর্মের মানুষ তাদের বিশ্বাস অনুযায়ী বিভিন্ন মানত, সিন্নি পূজা অর্চনা করেন। বাংলা ১৩৬০ সালের দিকে বটগাছটিকে কেন্দ্র করে পাশেই প্রতিষ্ঠিত হয় বেথুলি বা মল্লিকপুরের বাজার। পরবর্তীতে মল্লিকপুরের ব্যবসায়ীদের ব্যবসা কেন্দ্রের নামে মল্লিকপুরের বটগাছ হিসেবে এটি সমধিক খ্যাতি লাভ করে। ঢাকা থেকে ঝিনাইদহের দূরত্ব ২০০ কিলোমিটার। সেখান থেকে কালীগঞ্জ উপজেলার অবস্থান আরও ১৬ কিলোমিটার দূরে। এশিয়ার বৃহত্তম এই বটগাছ কালীগঞ্জ উপজেলা শহর থেকে আরও ৮ কিলোমিটার দূরে অবস্থিত। অর্থাৎ ঢাকা থেকে মোট দূরত্ব দাঁড়ায় প্রায় ২২৪ কিলোর মতো। ১৯৮২ সালের আগ পর্যন্ত এশিয়ার বৃহত্তম বটগাছ বলে পরিচিত ছিল কলকাতার হাওড়ায় আচার্য জগদীশচন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেনের the great banyan tree. সে গাছটির ব্যাপ্তি মল্লিকপুরের বটগাছের অর্ধেকেরও কম, ৫ একর। ১৯৮৪ সালে বিবিসির জরিপে তাই এশিয়ার বৃহত্তম বটবৃক্ষের স্বীকৃতি পায় ১১ একরে দাঁড়িয়ে থাকা ঝিনাইদহের মল্লিকপুরের বটগাছ। ২০০৯ সাল থেকে সামাজিক বন বিভাগ যশোর বটগাছটির ব্যবস্থাপনা করে আসছে। এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছটির ঐতিহাসিক দিক বিবেচনা করে দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন দর্শনার্থী আসেন এখানে। গুরুত্ব বিবেচনা করে ঝিনাইদহ জেলা পরিষদ ১৯৯০ সালে বটবৃক্ষটির পাশে রেস্ট হাউস নির্মাণ করে।